হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে রাজশাহী জেলা জজের আদালত। প্রিয় ভিউয়ার্স, সাতটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা এইচএসসি এবং এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে। পদের নাম, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর এক, পদের নাম স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে একটি, বেতন স্কেল এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় বা উহার সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে শর্ট হ্যান্ড বিষয়ে সনদপ্রাপ্ত, ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ লেখার গতি অবশ্যই থাকতে হবে। কম্পিউটারে ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দের গতি অবশ্যই থাকতে হবে। ক্রমিক নাম্বার দুই, পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা হচ্ছে দশটি, বেতন স্কেল দশ হাজার দুশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে ষাটলিপি ও কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত। ষাটলিপিতে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ অবশ্যই গতি থাকতে হবে। কম্পিউটারে ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের টাইপিং এর গতি অবশ্যই থাকতে হবে। কর্মী নাম্বার তিন, পদের নাম নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদের সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত। কম্পিউটারে ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ, বাংলায় বিশ শব্দের গতি থাকতে হবে। কর্মী নম্বর চার, পদের নাম বেঞ্চ সহকারী। পদের সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত। কম্পিউটার ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দের গতি অবশ্যই থাকতে হবে। কর্মী নাম্বার পাঁচ, পদের নাম লাইব্রেরি সহকারী। পদের সংখ্যা একটি, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো স্বীকৃত বোর্ড থেকে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান থেকে কম্পিউটার কোর্সে সনদপ্রাপ্ত। কম্পিউটারে ইংরেজিতে প্রতি মিনিটে ত্রিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দের গতি অবশ্যই থাকতে হবে। কর্মী নাম্বার ছয়, পদের নাম জারিকারক। পদের সংখ্যা একটি, বেতন স্কেল আট হাজার পাঁচশো টাকা থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে।
এবং কর্মী নম্বর সাত, পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা, অষ্টম শ্রেণী পাস অর্থাৎ জেএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে, প্রার্থীকে জেলা জজ রাজশাহী বরাবরে স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রার্থীর নাম, পিতা বা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ ষোলো তিন দুই হাজার পঁচিশ তারিখে বয়স, জাতীয়তা, জাতীয় পরিচয়পত্রের নম্বর, ধর্ম, নিজ জেলা, মোবাইল নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে উল্লেখ করতে হবে। আবেদনপত্র চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, অতিরিক্ত জেলা জজ, দ্বিতীয় আদালত, রাজশাহী বরাবরে আগামী দশই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে বেলা পাঁচটার মধ্যে পৌঁছাতে হবে অথবা সরাসরি অফিসে রক্ষিত বাক্সে পৌঁছাতে হবে। ইংরেজি দশই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্রের সাথে যে সকল কাগজপত্র সংযুক্ত করতে হবে তার মধ্যে রয়েছে শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত অনুলিপি, প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি, স্থানীয় সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলর, পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত নাগরিকত্বের সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদপত্রের সত্যায়িত অনুলিপি, প্রার্থীর নাম ঠিকানা সহ দশ টাকার ডাক টিকিট যুক্ত দশ ইঞ্চি ইন্টু পাঁচ দশমিক চার ইঞ্চি মাপের একটি ফেরত খাম। চাকরিরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। পরীক্ষার ফি বাবদ প্রতিটি পদের জন্য একশো পঞ্চাশ টাকা চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, জেলা জজের আদালত, রাজশাহী। একটা হিসাব নম্বর দেখতে পাচ্ছেন, এই হিসাব নম্বরে সোনালী ব্যাংক লিমিটেডের কোর্ট বিল্ডিং শাখা রাজশাহী বরাবরে পেমেন্ট অর্ডার বা ডিডি বা সরাসরি ভাউচারের মাধ্যমে জমা করতে হবে। টাকা জমার মূল রসিদ আবেদনপত্রের সাথে সংযুক্ত করতে হবে। উপযুক্ত প্রার্থীদের লিখিত ও অন্যান্য পরীক্ষার তারিখ, সময়, স্থান প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে এবং Rajshahi dot judiciary dot ORG dot BD ওয়েবসাইটে এবং জেলা জজের আদালত রাজশাহী নোটিশ বোর্ডে প্রকাশ করা হবে। সাক্ষাৎকারের সময় প্রার্থীকে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে। খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। স্বাক্ষরিত শারমিন আক্তার, অতিরিক্ত জেলা ও দায়রা জজ, দ্বিতীয় আদালত ও চেয়ারম্যান নিয়োগ সংক্রান্ত বাছাই কমিটি, জেলা জজের আদালত, রাজশাহী। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল জেলা জজের কার্যালয় রাজশাহী নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।